হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোলবালিশের কাভার কিভাবে তৈরি করতে হয়। এই যে দেখো, এখানে আমি একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টি এভাবে দুপাট করে নিলাম, এভাবে দুপাটে ভাঁজ করে নিব। নিচ থেকে সমান করে একটু কেটে নিব। এখানে আমি সমান করে একটু কাটিং করে নিলাম। এখন আমি মাপটি নিয়ে নিব। এখানে চওড়ার মাপটি আমার 8 ইঞ্চি আছে, আমি আরও 2 ইঞ্চি লুজ নিব, 10 ইঞ্চি নিয়ে নিলাম। লম্বার মাপটি আমার এখানে 20 ইঞ্চি আছে, আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিব, 21 ইঞ্চি নিব এখানে। আর 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন আমি সমান করে দাগ দিয়ে দাগ বরাবর কেটে নিব। এই যে দেখো, আমি এভাবে দাগ বরাবর কাটিং করে নিলাম। এই যে কাভারটি আমি কাটিং করে নিলাম। কাভারটি আমি কাটিং করে নিলাম। এখন নিচের পাটটি আমি কাটিং করব। এই যে কুচির অংশটি, এখানে আমি 3 কোনাকি করে কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এই যে দেখো, এখন এখানে আমি গোল করে কেটে নিব। এই যে দেখো, তালের অংশটি আমি কাটিং করে নিলাম। এখানে আমি কুচি বসিয়ে দিব। এখন আমি মুখের কাছে কুচি দেওয়ার জন্য এখানে একটি কাপড় কেটে নিব। এখানে 3 ইঞ্চি চওড়া আমি কাপড়টি কেটে নিব। এখানে দুটি পাট আমি কেটে নিলাম, জোড়া দিয়ে নিব। কোলবালিশের মুখের অংশের কাছে ফুলের মতো ডিজাইন দেওয়ার জন্য আমি কাপড়টি এখানে কেটে নিলাম। এখন এখানে আমি 1 ইঞ্চি চওড়া নিয়ে পাইপিংটি কেটে নিব। ফিতাটি আমি কাটিং করে নিব। দেখো, কোলবালিশের ফিতাটি আমি কেটে নিলাম। ফিতার দুটি ফুল কেটে নিব। এখানে ফুল দুটিও আমি কেটে নিলাম। এখন চলো তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি লম্বার সাইডটি সুইং করে নিব।
এই যে দেখো, এখানে লম্বার অংশটি আমি সুইং করে নিলাম। এখানে 2 ইঞ্চি নিচ থেকে সেলাইটি আমি ব্যাক স্টিচ দিয়ে নিব। 1 ইঞ্চি বাদ দিয়ে উপর থেকে আবার আমি সেলাই করে নিলাম। এখানে 1 ইঞ্চি আমি ফাঁক রেখে দিলাম। এখানে ফিতার জন্য 1 ইঞ্চি ফাঁক রেখে দিতে হবে। এখান থেকে আমি ফিতাটি ঢুকিয়ে নিব খুবই সহজে। এখন আমি বটনটি এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিব। দেখো, ফিতার জন্য এই বটনটি আমি ভাঙা দিয়ে সেলাই করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, মুখের অংশটি আমি সেলাই করে নিলাম। এখন আমি এখানে কুচির অংশটি লাগিয়ে নেব। এই যে পাটটিতে আমি ঘুরিয়ে কুচি দিয়ে নিব। পট্টিটির পাশে এভাবে ঘুরিয়ে সুন্দর করে কুচিগুলো বসিয়ে দিতে হবে। সবগুলো কুচি আমি সমান করে দিয়ে নিলাম। এই যে দেখো, সুন্দরভাবে কুচিগুলো আমি দিয়ে নিলাম। এখন এখানে মুখের কাছে সেলাইয়ের কুচির অংশটি আমি লাগিয়ে নেব। এই যে আমি কাপড়টি জোড়া দিয়ে নিলাম। এখন চিকন করে এভাবে সেলাই করে নিব। এই যে দেখো, আমি এভাবে চিকন করে সেলাই করে আমি এটি কুচি দিয়ে নেব সুন্দর করে। এখন আমি এভাবে পাতলা করে কুচিগুলো দিয়ে নিব। দেখো বন্ধুরা, পাতলা করে আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন মুখের উল্টো সাইড থেকে কুচিগুলো এভাবে লাগিয়ে নিব। দেখো, আমি উল্টো সাইডে কুচিগুলো এভাবে মুখ বরাবর লাগিয়ে নিব। যে দেখো, আমি সেলাই করে লাগিয়ে নিলাম। মুখ বরাবর কুচিগুলো আমি লাগিয়ে নিলাম। এখন আমি বাও করে নিব। বাও করে উপর থেকে একটি স্টিচ বসিয়ে দিব। এই যে দেখো, আমি বাইল করে নিলাম। এখন আমি বাও সাইড থেকে এভাবে একটি স্টিচ বসিয়ে দিব যাতে কুচিটা সুন্দরভাবে বসে থাকে ফুলের মতো। তাই এখানে এই যে দেখো, এভাবে আমি উল্টে একটি এখানে একটি সেলাই বসিয়ে দিব। মুখের ভাঙার কাছে আমি এভাবে সেলাইটি দিয়ে নিব সুন্দর করে।
এই যে দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে সেলাইটি দিয়ে নিলাম। এখন আমি এখানে ফিতাটি বানিয়ে নিব। চিকন করে এভাবে একটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। এখানে ফিতাটি আমি তৈরি করে নিলাম। এখন এটি এভাবে ভিতরে ঢুকিয়ে নিব। এই যে দেখো, রশিটি এভাবে ভিতর দিয়ে আমি ঢুকিয়ে নিলাম। এই যে এখন আমি এখানে মুখের কাছে দুটি ফুল বানিয়ে দিব। এই যে দেখো, এখানে আমি কাপড় দিয়ে দুটি ফুল বানিয়ে দিলাম যাতে রশিটা খুলে না যায়। এই যে দেখো, এখানে আমি সুন্দর দুটি ফুল তৈরি করে দিলাম। দেখো বালিশের কভারটি আমার তৈরি করা শেষ। খুবই সহজে সুন্দর একটি ডিজাইন দিয়ে তোমরাও এভাবে তৈরি করে নিতে পারো। আমি এখানে টুকরা কাপড় দিয়েই কোলবালিশের কাভারটি তৈরি করে নিলাম।